Good morning. কি সুন্দর রোদ ঝলমল করছে আজকে, হাওয়া দিচ্ছে ঠান্ডা, বাট রোদও ঝলমল করছে বেশ। এই সময়টা একটুখানি এই রোদটা উঠলে পরে না এখানে এসে থাকতে ভালো লাগে। এই দেখুন একটা জিনিস দেখাই, এই ডালিয়ার দুটো কুড়ি ফুটতে শুরু করেছে। এই যে এইটা পুরো ফোটেনি এখনো, আর হচ্ছে এই একটা, এটা একটা গাছে দুরকম ফুল। দেখুন এই যেটা প্রথম ফুটেছিল সেটাও প্লেন ফুটেছিল, যেটা এখানে ফুটছে দেখুন সেটাও প্লেন ফুটছে, কিন্তু এইটা দেখুন ডবল পেটালে ফুটছে, এটার মধ্যে একটা সাদার টাচ রয়েছে। আর এইটাতে তো একটা ফুল ফুটেছিল, তারপরে বাকি কুঁড়িগুলো এখনো অবধি ফোটেনি, তো এটা কখন হবে আমি জানি না, তো বাকিটা কি রং হবে আমি জানি না। তো আমার এই ডাবল পেটালের একটা শখ ছিল, তো এই গাছটাতে হয়ে গেছে, ভালোই হয়েছে, নাহলে আমি আরেকটা কিনবো ভেবেছিলাম। ঠান্ডা একটা শিরশিরানি হাওয়া রয়েছে প্রচন্ড। আর এখানে মোটামুটি স্ট্রবেরিগুলো বড় হচ্ছে, কবে ই হবে জানি না, মানে লাল হবে কত বড় হওয়ার পর সেটা আমি জানি না। তো বেশ ভালো জিনিসগুলো বড় হচ্ছে, সুন্দর। আমার স্ট্রবেরি গাছ খুব সুন্দর লাগে দেখতে, লাল হয়ে স্ট্রবেরিগুলো ফুটে থাকে, তো সেই কারণে স্ট্রবেরি গাছটা আনা হয়েছিল। অনেক স্ট্রবেরি ধরেছে, অনেক ফুলও আছে ছোট ছোট, মানে আরো ধরবে আর কি। আর এই যে মায়ের সব গাঁদার চারা, এগুলো সব এগুলো হয়েছে এই থেকে, গাঁদা ফুল ফেলে ফেলে মা তৈরি করেছে। এই যে এখানে এর এর তলায় দেখুন ভর্তি গাঁদার চারা। আর এই গাছটা তো মা একদম চারা থেকেই, মানে এটাও এই ফুল থেকেই চারাটা হয়েছে, হয়ে এত বড় হয়েছে, এটাতে অলরেডি কুড়িও এসে গেছে। এই দেখুন কুড়িও এসে গেছে এটার মধ্যে, কিছুদিনের মধ্যেই ফুল ফুটবে। আর এগুলো তো হচ্ছে মটরশুঁটি গাছ, এটা আমার ধরতে খুব ভালো লাগে, এত সফট এটা না, হাত দিতে আমার খুব ভালো লাগে এই গাছটাতে। তো যদিও হাত দিতে নেই, বেশি হাত দিলে মটরশুঁটি ধরবে না। তো দেখা যাক, এটা অ্যাকচুয়ালি শাক খাবে বলে মা পুঁতেছিল, কিন্তু পরে বললো যে না থাক শাক খাবো না, দেখি এটাতে যদি মটরশুঁটি হয়, ওই কারণে এটা রেখে দেওয়া হয়েছে। আর কালকে রান্না করার সময় এই যে আমি এখান থেকে পেঁয়াজের পাতা কিছুটা কেটে দিয়ে দিয়েছিলাম, এই দেখুন মাঝখানে কলি বেরিয়েছে। কালকে এটা আমি খেয়ালই করিনি কাটতে এসে, ভালো হয়েছে যে আমি অ্যাটলিস্ট কম কেটেছি। এই দেখুন কলি কলি বেরোচ্ছে পেঁয়াজের। লঙ্কা গাছে লঙ্কার ফুলগুলো তো যথেষ্ট বড় হচ্ছে, কিন্তু কখন গিয়ে ফুটবে, ফুটে মানে ফুলগুলো ফুটে লঙ্কা ধরবে আমি জানি না, বেশ বড় হয়ে গেছে। দেখি মাকে বলি পেঁয়াজে কলি বেরিয়েছে। হ্যাঁ, ব্রাউনি কই? মামা নিচে কেন? মামা ঠান্ডা লাগবে, ওঠো ওপরে ওঠো। হ্যাঁ বসো বসো, হ্যাঁ বসো, গুড গার্ল।